হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে plp শেয়ার করব, সেটা হচ্ছে জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী plp। সেটার জন্য প্রথমে পিক্সেল ল্যাবে চলে যাবো। পিক্সেল ল্যাব থেকে থ্রি ডটে ক্লিক করে ওপেন পিএলপিতে ক্লিক করব। ওপেন পিএলপিতে ক্লিক করার পর আমরা সেই পিএলপিটা খুঁজে বাহির করব। আমি সেই পিএলপির নাম দিয়েছি জিরো ওয়ান ত্রিশে মে জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী, সেই পিএলপিতে ক্লিক করব। সেই পিএলপিতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনি আপনার ব্যক্তিগত ছবি পরিবর্তন করতে পারবেন এবং একজন নেতার ছবিও পরিবর্তন করতে পারবেন। আর চাইলে কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারির এখানে আপনি আপনার উপজেলা বা জেলা সভাপতি সেক্রেটারির ছবিও বসাতে পারেন। প্রথমে তারেক রহমানের এই ছবির মধ্যে আপনি একটা আপনার ব্যক্তিগত নেতার ছবি বসাতে পারবেন এবং আপনার ছবিটা আমার ছবিটার মধ্যে আপনার ছবিটা বসাতে পারবেন। প্রথমে আমার ছবিটার মধ্যে আপনি লক করা থাকবে, সেটা আনলক করে নেবেন। এই ছবিটা পরিবর্তন করার জন্য গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবেন। আমি গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসতেছি। আমি এই ছবিটা নিয়ে আসলাম। এই ছবিটা নিয়ে আসার পর আপনি নামটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার চলে যাবেন। লেয়ার থেকে আমার নাম ও ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর যেটা লেখা আছে সেগুলো লক করা থাকবে, আপনারা প্রথমে আনলক করে নেবেন। এরপর আনলক করার পর নামের উপর ডবল ক্লিক করবেন। নামের উপর ডবল ক্লিক করার পর আপনি আপনার নামটা লিখে দিবেন। আমি ওর নামটা লিখে দিলাম জাগের। এরপরে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর যেটা লিখেছি ওর মধ্যে ওর গিয়েটা লিখে দেব। এরপর ছোট বড় করে নেবেন আপনারা আপনাদের মন মতো করে। এটা একটু বড় করে নেবেন, লেখাটা বড় করে নিলাম এবং কালারটা একটু পরিবর্তন করে দিবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পর্যন্ত লাল দিলাম। এরপর এই ডিজাইনটা সেভ করা, আপনি চাইলে এই ছবিটাও পরিবর্তন করতে পারবেন। আমি সেমভাবে যেই ছবি এই জায়গার ছবিটা যেভাবে পরিবর্তন করেছি সেইভাবে। এরপর চাইলে সেভ করার জন্য এখানে চলে যাবেন, এখান থেকে পিএনজিতে দিবেন, আলটাতে দিবেন, সেভ টু গ্যালারিতে দিলে ডিজাইনটি আপনার গ্যালারিতে চলে যাবে।